দেশকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ায় এবার মোদি বিরোধী আন্দোলনে উত্তাল পুরো ভারত। রাস্তায় বিক্ষোভকারীদের ঠেকাতে লাঠি চার্জের মাধ্যমে গ্রেপ্তার করছে আইন শৃঙ্খলা বাহিনী। এ যেন নিজ দেশেই আরেকটি যুদ্ধ। বিক্ষোভকারীরা বলছেন, দেশের অর্থনৈতিক অবস্থা টালমাটাল, লাখ লাখ মানুষ বেকার। সেখানে দেশের মানুষের দাবি মেনে না নিয়ে উল্টো আগ বাড়িয়ে পাকিস্তানের সঙ্গে যুদ্ধে জড়িয়ে দেশকে ধ্বংস করে দিয়েছে মোদি সরকার।
আমরা পাকিস্তানের দালাল, এখানে সব দাঁড়িয়ে আছে যুদ্ধ দালাল, এখানে সব।
মোদির বিরুদ্ধে যেই কথা বলছে তাকেই এভাবে গ্রেপ্তার করা হচ্ছে। যেন নিজের গদি ঠিক রাখতে দেশের জনগণের বিরুদ্ধে আরেকটি যুদ্ধ ঘোষণা করল নরেন্দ্র মোদী। তবে এতেও দমানো যায়নি বিক্ষোভকারীদের। আন্দোলন তীব্র থেকে আরো তীব্রতর হচ্ছে পুরো ভারত জুড়ে।
হাজার হাজার টাকা আমরা ট্যাক্স দিই, ওখানে কি হচ্ছিল? কোথায় ছিল মিলিটারি প্রত্যেক পায়ে পায়ে?
বিক্ষোভকারীরা বলছেন, আমাদের ট্যাক্সের টাকায় মোদী যুদ্ধে জড়িয়ে দেশকে ধ্বংস করেছে। মোদী বিরোধী আন্দোলনে এমন ক্ষোভ প্রকাশ করায় বিক্ষোভকারীদের পাকিস্তানের দালাল বলেও আখ্যায়িত করেছে দেশটির সাংবাদিকরা। ক্ষুব্ধ হয়ে আন্দোলনকারীরা বলছেন, মোদীকে টিকিয়ে রেখেছে শুধুমাত্র গদি মিডিয়া।
কি পাকিস্তানের দালাল? আপনারা দালালি করুন, আপনারা বিজেপির দালালি করুন।
যুদ্ধে জিতে যেখানে পাকিস্তান আনন্দ মিছিল করছে, সেখানে নিজ দেশের জনগণের রোষানলে পড়েছে নরেন্দ্র মোদী। এই যুদ্ধে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে ভারত। সাতাশি ঘন্টার এই যুদ্ধে যেখানে পাকিস্তান ক্ষতিগ্রস্ত হয়েছে মাত্র চার বিলিয়ন ডলার, সেখানে ভারত ক্ষতিগ্রস্ত হয়েছে তিরাশি বিলিয়ন ডলার। এমন তথ্যের পর ভারতের জনগণ আরও বেশি খেপেছে। যুদ্ধে ভারতের ক্ষয়ক্ষতির হিসেব অনুযায়ী উত্তর ভারতের আকাশসীমা বন্ধ থাকায় প্রতিদিন আট মিলিয়ন ডলার ক্ষতি হয়েছে বিমান চলাচলে। আইপিএল বন্ধ হওয়ায় আর্থিক ক্ষতি হয় পঞ্চাশ মিলিয়ন ডলার। সামরিক ব্যয় যোগ হয় আরও একশো মিলিয়ন ডলার এবং যুদ্ধবিমান হারিয়ে ক্ষতি হয় চারশো মিলিয়ন ডলার। লজিস্টিক ও বাণিজ্যিক খাতে ক্ষতির পরিমাণ ছাড়িয়েছে দুই বিলিয়ন ডলার। নিজ উস্কানিতে যুদ্ধে জড়িয়ে ভারতের এত এত ক্ষতি হওয়ার পর মূলত মোদির বিরুদ্ধে আন্দোলন করে দেশটির জনগণ। Sabuj Firoz, news desk, Ittefaq.